তো ঠিকই শুকনো শুকনো বলে কথা শোনা, অথচ কোনোদিন তো একটু বললেন না যে তুমি শুকনো, তুমি একটু ঘুম, আমি কাম করতেছি। খোসা মারার তোর জায়গা পাই একটা আছে খোসা, এই জন্য সারাক্ষণ খালি খোসা মারতে থাকে। কথাই আছে সতীনের আছে কি চুলা মারো লাথি। ও চাচি, কেমন আছো তোমরা?
এ ময়না, তো শরীর তো এখনো বিয়ে টিয়ের পর ঠিক হইলো না। তুই কি সারা জীবন এরকম হুক না থাকবি? খাওয়া দাওয়া একটু ভালো মন্দ কর, শ্বশুর বাড়ি গেছে একটু বেশি বেশি খা।
ও চাচি, বাপের বাড়ি কি আমার খাওয়ায় না?
এরপর শ্বশুর বাড়ি গেছো, একটা নতুন জায়গা, ভালো মন্দ খাবি, মোটা তাজা হবি।
হয় হইছে, তোমার কোন লাগবো না, তোমরা আগে দেখলো যা কইতে এখন তাই কো। আমি যে চিকন এলে তোমার চিন্তা করা লাগবো না। চিকন কি সাথে হইছে, তোমাকে কথা শুনতে চিকন গেছে, খাইলো মরই না। দূর সারা জীবন চিকন শুনে শেষ হয়ে যাবো।
এ ময়না, তুই এলি কবে?
এই তো আইলাম আপা, কেমন আছো?
এ তুই দিয়ে এখন এই হুকনা হুকনা রয়ে গেছো।
ভাই জানতাম তুমি এই জিজ্ঞাসা।
এ শ্বশুর বাড়ি কি কোনো ঝামেলা? খাওয়ান দাওয়া কোনো ঝামেলা?
আপা, আমি আগে যেমন ছিলাম এখন তেমন আছি। এই লগে শ্বশুর বাড়ি কি সম্পর্ক?
এরপর মানুষ বিয়ে হইলে মোটা তাজা হইয়া যায়। এ আমগো দেখ শুকনা সালাম ঠিকই, কিন্তু বিয়ের পর যে যেই মোটা হইছি এখন কমাইতে যাই খালি।
হয় কমাইতে চাইলে তোমার গাড়িতে খুলে আমার কিছু দিয়ে দাও, তাহলে আমি শান্তিতে থাকতাম। আচ্ছা আপা যাও, আমি বাসায় যাবো। দূর ভালো লাগে না, শুকনা শুকনা শুকনা, আর কোনো গান নেই, সবার মনে একটাই কথা শুকনা। এই কথা শুনে আয়না সামনে গেলে এমনি ভয় লাগে।
এই ভাতগুলো সব খাই উঠবি কইয়া দিলাম, না খাইতে না খাইতে হচ্ছে কি চেহারা সুরত।
তোমার কথা শুনে মনে হইতেছে আমি শ্বশুর বাড়ি যাই, চিকন হয়ে গেছে, আগে চিকন সালাম না। আর যতই খাও না কেন সাইড ধরে এই মোটা রুমু না, মোটা ওই লাগিয়ে হইতাম, আমার অনেক সুযোগ নেই।
আছে আছে, খাওয়া দাওয়া করে একটা বাচ্চা কাচ্চা হইলে মোটা তুই হবি। খাওয়া দাওয়া মোটা হবি কেমনে? আগে তোর খাওয়ানোর লেগে কত সিলাসিলি করছি, দুপুরে খাইলে রাইতে খাও না, রাইতে খাইলে সকালে খাও না, এরকম খাইলে আবার মোটা হবি।
আচ্ছা তোমার মনের বাসনাটা কি কদি মোটা হয়ে কি হইবে? এত মোটা মোটা করো না তো, আমি যেমন আছি ভালো আছি, আমার তো মোটা ভালো লাগে না।
এ খাওয়া দাওয়া না করলে শরীর স্বাস্থ্য ভালো না হইলে সংসার করবি কেমনে? একই মার বাড়ি নিয়ে যখন মন খাইলাম, যখন মন হইয়া থাকলাম, ঘুমাইলাম, মানুষের বাড়িতে গেছো, কাম করা লাগবো, খাওয়া লাগবো না।
আমি তখন কামলা, খাওন দাও না খাইলে কেমনে কাম করবো?
পোলা পান ওই বই, শরীর স্বাস্থ্য ভালো না হইলে ওগুলো পালবি কেমনে?
হ্যাঁ, যে শরীর আছে এত আছে বলে পালন যায় না। তুমি বোঝালে একটু শান্তিতে করে তৃপ্তি সহকারে খাইতে পারবো না। খাইছে তুই কতগুলো খাইতে কোনো শান্তি নেই মনে, খামই না আমি, ভালো লাগে না।
ওই জায়গায় কথা শুরু করছে, একটু রাগ হইলে খাওয়া খাইবো না কিছু না। শ্বশুর বাড়ি গেছো, মাইনান যত করে কেউ খাইবো না, খাওয়া দাওয়া খাইয়ে একটু তটা যাওয়া, এই তো কই আর কিছু কই। ও বৌমা, ওই জায়গায় একটা বস্তা আছে, ওই একটু টাইম ওই উপরে উঠে তো দি।
অত বড় বস্তাটা আমি আল্লাহ কেমনে নেবো?
আমি হেলে গিয়ে কইছিলাম এই হুক না মাইয়া না আনতে, আর তো পোলা পানে শুনাইতে পারলাম না। মোটা তাজা থাকবো, শরীরে শক্তি থাকবো, এক কাম করবো এক মিনিটের মধ্যে।
তাহলে তো আছে মোটা রাজা, আমি একটু বস্তাটা লইয়ে নিতে হয়।
আমি লইয়া ওই বস্তা কয় কি?
তাই আমার দেখলে মনে হয় এই বস্তাটা না মানবো আমি।
খাওয়া দাওয়া খাইতে তাহলে মোটা না কি লেগে সারাদিন কি এরকম খালি বাতাসে উঠবা? যে দেয় হেই তোমার বউটারে কি খাওয়ান দাওয়ান দেও না? আঙ্গ করে কি আর খাওয়ানোর অভাব, মোটা হয় না আমরা কি করবো? আর শরীর হইছে কাবু শরীর, যতই খাওক না কেন কাম হইব না।
তাহলে আনতে একটা চালের বস্তা, ময়দার বস্তা।
মাইয়া মানুষ মোটা তাজা থাকবো, শরীরের গঠন টঠন সুন্দর দেখাইবো।
হ্যাঁ হইছে যেমন আমনে এমন গুলো হইছে, কোনটা কমর কোনটা পিঠ বোঝার কোনো উপায় নেই।
হ্যাঁ তো আমগো শরীরে আছে, অত বোঝা লাগবো না, বয়স হইছে এই এরকমের। এরকম তরতাজা মাইয়া গো শরীর থাকবে ফিটফাট, মোটা তাজা থাকবো, খাওন দাওয়ান খাওয়াইবো, কাম কাজ করবো, শেষ করবা।
এবার আমার মোটা অনই লাগবো।
কি কও তুমি? তুমি মোটা হইয়ে কি করবা? তুমি তো ঠিকই আছো, মোটা হইয়ে কি হইবো?
হ্যাঁ তোমার দ্বারা খালি ঠিক আছে, আশেপাশে মানুষ আমার কত কি শুনে তুমি জানো?
আরে মানুষের কথা শুনো না তো, সিলিম ফিগার হেরা বোঝে।
তাই তুমি যাও একটু বুঝাই আও।
আর ওইসব হারবাল খেলে কত সমস্যা হয় তুমি কি জানো?
ও সমস্যা, এই বড় মানুষের এত ধরনের কথা আর ভালো লাগে না, খালি শুকনা শুকনা শুকনা, এরা বোঝেই না শুকনার মর্মতা। জীবনটাই প্রায় শেষ হয়ে গেল এই চিকনা শুনতে শুনতে। আবার বিয়ের পরে শুকনো থাকলে তো কত রকমের কথা, স্বামী ভালোবাসে না, শ্বশুর বাড়ি অশান্তি, খাওন দাওন দেয় না। আর শ্বশুর বাড়ি মানুষের তো ধারণা চিকনা থাকলে কোনো কাজই করন যায় না।
বৌমা তাড়াতাড়ি রান্না করো গিয়া, বেলা হয়ে গেছে, সয়ে দেখো না।
কেন শাশুড়ি আম্মা, আপনি তো কোন আমার দিয়ে কোনো কাম হয় না, অথচ আমি শুকনো হের পরও তো আপনি আমার দিয়ে ছাড়া কোনো কামই করেন না। মাশাআল্লাহ, আপনি তো খুব ভালোই নাদুস নদুস আছেন।
আমার দিয়ে কাম করণের দান্দা।
সারাদিন তো ঠিকই শুকনো শুকনো বইলা কথা শোনান, অথচ কোনোদিন তো একটু বললেন না যে তুমি শুকনো, তুমি একটু ঘুমা, আমি কাম করতাছি। খোসা মারার তোর জায়গা পায় না, একটা আছে খোসা, এর জন্য সারাক্ষণ খালি খোসা মারতে থাকে। কথাই আছে সতীনের আছে কি চুলা মারো লাথি।
এই এক গ্লাস পানি দিবা? খারাও দিতেছি। পানিটা পর্যন্ত ডাইলে খাইব না, আমার পোলাটাই দিয়া নাইব। রঙের কই তুরি এই উঠাইছে। এই নাও পানি, এই জায়গায় বইয়া রইছো কে?
ও তুমি একটা কাম করে দেবা?
কি কাম কও?
এ বানাইছিল না, রান্নাঘরে প্লেট গ্লাস সব ধুয়ে রেখে আইছি, তুমি খালি ওই কয়টা একটু আইনা দিয়ে যাও, আমি আর উঠতে পারি না, ওরে কমরটাই ব্যথা রে।
আচ্ছা আইনা দিতাছি বউ তুমি। আহারে আমার জুইতের কদু গাছ, বইয়ে থেকে থেকে আমার পোলাটাই দিয়ে কাম করে, প্লেট গ্লাস ধুইতে পারছে, থুইতে পারে না, আইনা দেওয়া লাগবো আবার আর একজনের। আমের জুইতের অভাব নাই, আমার পোলাটাই সুন্দর কনের লগে লগে হিকেম করে দেওয়ান লাগে। এই নাও তোমার সব আইনা দিছি।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন যাও, এখন আমি পারবো অনেক। এই এক গ্লাস পানি দিবা?
খারাও দিতেছি। পানিটা পর্যন্ত ডাইলে খাইব না, আমার পোলাটাই দিয়া নাইব। রঙের কই তুরি আইনা উঠাইছে। এই নাও পানি নাও।
ভাত দাও, ক্ষুদা লাগছে।
আচ্ছা, তুমি কি একটু ফ্রেশ হও, আমি এখনই দিতেছি।
কি একা একা নিতে পারবে সব? না আমায় আওয়া লাগবো?
তুমি খালি ভাতের গামলাটা নিয়ে যাও, বাকি সব আমি নিয়ে আইতেছি।
তুমি একটু ভাতের গামলাটাও নিয়ে রাখতে পারো না? আমার পোলাটারে দিয়ে এটাও নেওয়ান লাগে।
আম্মা কি বলেন এইগুলা? হে জিজ্ঞেস করতেছিল কি করন লাগবে, আমি বলছি কিছু করন লাগবে না, খালি ভাতের গামলাটা নিয়ে যাও।
হয় হয় বুঝি বুঝি, ঘরে ক দুখানি আর কাম, হেডা আবার এরে দিয়ে করন লাগে ওরে দিয়ে করন লাগে, খালি রান্দা বাড়া খাওয়া শেষ, এইটু আর করন যায় না। ও মা কি হয়েছে, রাখো কি লিগা? তুই ও বাপুরে বউরে কিছু কনের আগে এই হাজির। আমার রাগকে কি হয়েছে কবা তো? তোরে আর কি কমু, তোরে কিছু কনের আছে নাকি? ঘরে এ মহিলা মানুষের নাহান খালি কাম করবি, বেডা মানুষ বেডা মানুষের নাহান থাকবি, বেডা ও কাম করবি। ওই আমি তো কিছু করি না। হয় ওইসে বুঝছি এখন তোর আর কিছু করন লাগবো না, সব চোখের সামনে দেহি। মানুষের বাড়ি বউ নাই না, আমার বাড়িতে একটা ইয়ে উঠছে খালি ঘরের মধ্যে এইটু কাম এইটু খালি 2 মিনিট পর পর জামাই রে এটা দাও সেটা দাও, কি কি কাহিনী শুরু করছো তোরা?
তাক আজকে থেকে তার আমি কিছু আমি আইনা দিতে কমু না, আজকে থেকে আমি সব করবো।
আম্মা তুমি এসব ভুলভাল কথা কই পাইছো? এখন তো সব আম্মা ভুল আর আপনার বউ সঠিক। জানি কানটান ভাঙাই না তো শেষ, এলে কিছু কই না, কইতে হই না, খালি চোখের সামনে দেহি যে এইটা আনো সেইটা আনো এইটা করো সেটা করো, কি সুন্দর করতে আসছো। নিজের পোলা হেলে গিয়ে সহ্য করতে না পারে কইতাছি। ও আম্মা বউর হাতে একটা দুইটা কাম করে দিলে কিছু হয় না তো? তোমার বউ হইলে কোকেলা, আর মানুষে তো শ্বশুর বাড়িতে সংসার করে না। আম্মা তুমি ভুল বুঝতেছো কেন? তুমি কাম করলে আমি একটা জিনিস আগাই দেই না? আমি বুড়া মানুষ, আমার একটা লাগলে আগাই দাও, ওর কি কাম? ঘরের এই ডুক কাম, এরপর আবার জামাই রে এটাই না দাও সেটাই না দাও, কি লেগে করা লাগবো? আর আমার রান্না বান্না সংসারের কাম ওই তো সব করে, আমি খালি মাঝে মাঝে যদি কয় এইটা একটু আইনা দাও, গামছা আইনা দিলাম বা এক গ্লাস পানি এনে দিলাম, এইটুই তো। আজ পর্যন্ত শুনছো জামাই বউর গামছা আইনা দেয়? হয় কালে হে সব কাম করতে পারে, এক গ্লাস পানি এনে খাইতে পারে না, ডং যত সব। ও আম্মা এটা ডং না, এটা হইছে স্বামী বউয়ের প্রতি কর্তব্য। এক গ্লাস পানি এনে দিলে কি কিছু হয়ে যায়? এইটাও বা তুই কি লেগে আইনা দিতে যাবি? এরা তুমি কি কইলাম মা, হে আমার সংসারে সব কাম করতে আছে, সব কাজ করে দিতে আছে, যা লাগে তাই করতে আছে। হে যে জায়গায় বড় হইছে হে সব পরিবার সহ সব বাদ দিয়ে আমার ফ্যামিলিতে আইছে। হে যদি সব কাম করে একটু বহে, আমি একটু হেরে এক গ্লাস পানি এনে দিতে পারবো না? এর লাগে দুই একটা কাম করে দিতে পারবো না? যা পারো কর, আমার আর দেহনের দরকার নাই, তুইও এরমে দিয়ে হইয়া থাক। এত বছর ধরে এত কষ্ট করে বড় করছি, মানুষ করছি, কি বোর কাম করে দিবি হের লিগে? সিসি মা কি কইলে এগুলো? বোর কাম করে দিলে কি কোনো ছোট কাম হইলো এটা? ওর কাজে সাহায্য করলে সব পাওয়া যায়, এটা তো ভালো কাজ, এটা খারাপের কি আছে মা? আর ও যদি অন্যায় কিছু করতো অবশ্যই আমি এটা প্রতিবাদ করতাম। বরণ পোষণ খাওয়ান লন সবকিছু তো আমরাই দিতেছি, হে একটা কাম করতে পারবো না? আমা সে তো সব কামই করে, হেরে কি আমি আবার কাজের বউ হিসেবে আনছি? হেরে তো আমার বউ হিসেবে আনছি, হে দায়িত্ব আমি পালন করবো না কেটাই পালন করবো?
আম্মা আমি একটু বাপের বাড়িতে যাবো।
ঘরের এতগুলো কাম কেটাই করবো? এখন বাপের বাড়ি যাওয়ান লাগবো।
আজকে আম্মা আমি হইলাম ময়না, আমি আমনে গো বাড়ির এই কয়দিন সব কাম করে দিব, কিন্তু আমার ওই প্রতি ঘন্টায় হইছে 1000 টাকা।
ও খোদা গোয়া কি কথা,
মানে 24 ঘন্টায় 24,000।
24 ঘন্টায় 24,000 টাকা দিয়ে এরকম কামের বুয়া।
আপনি যাই সাইড পাশে ঘুরে দেখেন এর চেয়ে কমে কেউ করে কিনা। আর যদি ভালো লাগে আমার রাখেন, আর না লাগলে গেলাম।
নিব কি কয় কামের বুয়া, এর নাকি ঘন্টায় 1000 টাকা, 24 ঘন্টা হেরে 24,000 টাকা দিমু একদিনে। আম্মা তাইলে যে তোমার বৌমা সারাদিন কাম করে, হের চার্জ কত?
তুমি তো খালি হের ভরণ পোষণ হিসেব করো। এই সংসারের লেগে প্রতিটা জিনিস যে সুন্দর করে কাম করে, যে আদর ভালোবাসা দিয়ে কাম করে, আমের বউকে এটা করে দিয়ে যাইবো। আর হেগো যে টাকার ডিমান্ড, 24,000 টাকা দিয়ে তো ফুল বছরে ভরণ পোষণের দায়িত্ব তোমার বৌমার হয়ে যায়। তুই এইছিস বউয়ের সাফাই গেইতে। না আম্মা, তোমার বিবেকের জায়গা দিয়ে একটু দেহ, ভরণ পোষণ দিলেই সবকিছু হয় না মা। ঘরের বৌমারা ঘরের বৌমাই হয়, অন্য কিছুর সাথে তুলনা চলে না। হঠাৎ করে নতুন একটা পরিবেশে এসে যেই পরিমাণ কাজ করে, যেই পরিমাণ আদর ভালোবাসা দেখায়, তোমরা যদি এর এক বিন্দু দেওয়া হেতে হেগো গেছে অনেক কিছু। আর আমি ওর পাশে তাই হেতে তুমি রাগ করো মনে মনে। আমি ওর পাশে না থাকলে কেটাই থাকবো কদিমা? এগো যত সব নতুন নতুন আদিক্ষেতা, আমরাও সংসার করে আইছি।
আম্মা, আমনে গো সময়ের সংসার আর আমাগো সময়ের সংসার একদমই আলাদা। আগে আপনাগো যুগে 2 টাকা দিয়েও মানুষ কামে রাখা যাইতো, 2 টাকা ছাড়াও কামে রাখা যাইতো খালি খাওন দিয়া। আর এই যুগে দেখেন এমন করে খুঁজে পান কিনা। ঠিক তেমনই আপনাগো যুগের বউয়ের সাথে আমগো যুগের বউয়ের সাথে তুলনা দিলে হইব না।